ভগবান শিব এবং হনুমান হিন্দু ধর্মের দুটি বিশিষ্ট দেবতা। তাদের নিজস্ব অন্য ভূমিকা এবং গল্প রয়েছে। যদিও তারা বিক্ষিপ্তভাবে আলাদা বলে মনে হতে পারে, তারা আসলে একে অপরের সাথে গভীরভাবে সংযুক্ত। এই নিবন্ধনটি ভগবান শিব এবং ভগবান হনুমানের মধ্যে বিভিন্ন সংযোগ অন্বেষণ করবে। সো বন্ধুরা নমস্কার। আজকের আলোচনা বিষয় হচ্ছে যে ভগবান শিব এবং হনুমানের মধ্যে ঐশ্বরিক সংযোগ অন্বেষণ। সো চলুন বরং আপনাদের মাঝে আজকে এই ভিডিওটাই উপহার দিই। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই আয়োজনটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হন, তাহলে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়েই আজকের এই ভিডিওটা শুরু করতেছি। ভিডিওটা শুরু করার আগে কমেন্ট বক্সে একবার জয় মহাকাল বা জয় hanuman ji বলে একটা কমেন্ট করার অনুরোধ রইল। সো চলুন তাহলে বরং আপনার মাঝে ভিডিওটা শুরু করি। ভগবান হনুমান হলেন ভগবান রামের প্রবল ভক্ত, যিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। রামায়ণ অনুসারে ভগবান রাম এবং তার বাহিনী যখন সীতাকে উদ্ধার করতে লঙ্কায় যাচ্ছিলেন, তখন তারা একটি সমুদ্রের পাশ দিয়ে এসেছিলেন যা তাদের অতিক্রম করতে হয়েছিল। ভগবান রাম ভগবান শিবের কাছে সমুদ্র পার হওয়ার পথের জন্য প্রার্থনা করেছিলেন এবং ভগবান শিব হনুমানকে তাকে সাহায্য করার নির্দেশ দেন। ভগবান হনুমানকে ক্রশয় তার হাতে একটি গাদা নিয়ে চিত্র করা হয়, যা ভগ তাকে ভগবান শিব দিয়েছিলেন বলে কথিত আছে। মহাভারত অনুসারে ভগবান হনুমানের জন্ম কেশরী এবং অঞ্জনার ঘরে, যার উভয়ে ভগবান শিবের প্রবল ভক্ত ছিলেন। ভগবান শিব তাদের একটি পুত্র দিয়ে আশীর্বাদ করেছিলেন যে ভগবান রামের একজন মহান ভক্ত হবেন এবং অপরিসীম শক্তি এবং জ্ঞানের অধিকারী হবেন। ভগবান হনুমানেরও তার মা অঞ্জনার মাধ্যমে শিবের সঙ্গে সম্পর্ক রয়েছে বলে বিশ্বাস করা হয়। রামায়ণের কিছু সংস্করণে অঞ্জনাকে ভগবান শিব তার তীব্র ধ্যানের ফল সৃষ্টি করেছিলেন বলে বলা হয়েছে। ভগবান শিব অঞ্জনাকে একটি পুত্র দিয়ে আশীর্বাদ করেছিলেন, যিনি ভগবান রামের একজন মহান ভক্ত হবেন এবং অপরিসীম শক্তি এবং জ্ঞানের অধিকারী হবেন। ভগবান শিব এবং হনুমানের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ সংযোগ হলো যে ভগবান শিবকে হনুমানের গুরু হিসেবে বিবেচনা করা হয়। স্কন্দপুরাণ অনুসারে ভগবান শিব হনুমানকে বেদ, মন্ত্র এবং অন্যান্য বিভিন্ন আধ্যাত্মিক অনুশীলন শিখিয়েছিলেন। ভগবান হনুমানকে বলা হয় যে তিনি শিবের কাছে থেকে একটি বর পেয়েছিলেন যে তিনি চিরকাল বেঁচে থাকবেন এবং ভগবান রামের প্রতি তার ভক্তি অমর হয়ে থাকবে।
ভারতের কিছু অংশে ভগবান শিব এবং হনুমানকে উৎকৃষ্ট মন্দির রয়েছে যা একে অপরের পাশে অবস্থিত, তাদের সংযোগ প্রতীক। রামেশ্বর বিখ্যাত রামনাথী মন্দির। তামিলনাড়ুর এমনই একটি মন্দির যেখানে ভগবান শিব এবং হনুমান উভয়ের পুজো করা হয়। উপসংহারে ভগবান শিব এবং হনুমানের মধ্যে সংযোগ হিন্দু পুরাণে তাদের পৃথক গল্প এবং ভূমিকার বাইরে চলে যায়। ভগবান রামের প্রতি হনুমানের ভক্তি ভগবান শিবের আশীর্বাদ দ্বারা সম্ভব হয়েছিল এবং ভগবান শিবের শিক্ষা ও আশীর্বাদ ভগবান হনুমানের জীবন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের সংযোগ হিন্দু পুরাণের অন্তর্নিহিত প্রকৃতি একটি প্রমাণ দেখা দেখানো দেবতা এবং তাদের গল্প একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। সো বন্ধুরা নমস্কার, আজকের আলোচনা বিষয় এইটুকুই। আজকে আপনারা শুনলেন ভগবান শিব এবং হনুমানের মধ্যে ঐশ্বরিক সংযোগ অন্বেষণ। সো বন্ধুরা, আজকে আপনাদের এই নিয়ে একটা ভিডিও দিলাম, আর আপনাদের যদি অবশ্যই আগ্রহ থাকে তাহলে আগামী পর্বে আবার এক এরকম পৌরাণিক বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আজকের এই ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে আবারও এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকে এইটুকুই ছিল। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে আপনার বন্ধুদেরকে বা আপনার পরিবারদেরকে, আত্মীয় স্বজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সো আজকে এইটুকুই ছিল। আর ফুল ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন।